দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরের সিনেমার বিশাল বড় আপডেট দিয়েছেন পরিচালক আবু হায়াত মাহমুদ। পরিচালক আবু হায়াত মাহমুদ একটি ভিডিও বার্তায় বলেছিলেন, আগস্টের প্রথম সপ্তাহে শাকিব খানের নতুন সিনেমার একটি ফার্স্ট লুক পোস্টার দিয়ে সিনেমার নাম ঘোষণা করবেন। কিন্তু আগস্টের প্রথম সপ্তাহে সেরকম কোনো আপডেট আমরা পাইনি। তবে আগস্টের প্রথম সপ্তাহে সিনেমার ফার্স্ট লুক পোস্টার না পেলেও পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি কিন্তু একটা আপডেট দিয়েছেন। শাকিব খানের এই নতুন সিনেমায় সঙ্গীত পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক মহসিন নিধি। এরপর একটি তথ্যসূত্র থেকে জানা গেছে, পরিচালক আবু হায়াত মাহমুদ বলেন, আগামী সপ্তাহে শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার নয়, আমরা সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করব, যেটার মাধ্যমে সিনেমার নাম ঘোষণা করা হবে। এদিকে সঙ্গীত পরিচালক মহসিন নিধি বলেন, শাকিব খানের এই নতুন সিনেমার গল্পটা যে সময়ের, তখন আমাদের দেশের রক গানের প্রচলন ছিল। এখন শুধু অপেক্ষার পালা। যেহেতু পরিচালক মহোদয় জানিয়েছেন আগস্টের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করবেন শাকিব খানের নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার, এটাই হচ্ছে সিনেমার প্রথম পোস্টার।